সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পঁচিশ ডিসেম্বর নয় পৌষ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী পয়লা জানুয়ারি থেকে ভিস্তাডোম পরিষেবা বন্ধ, সাইরেঙ্গ গৌহাটির মধ্যে ট্রেন দিনের বেলায়। ময়রাবাড়িতে বাংলাদেশের ঘটনা সমর্থন করে আবার পুলিশের জালে এক যুবক। বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন কেন্দ্র, মিজোরামে স্থাপন বৃহৎ সামরিক ঘাঁটি। চিকেন নেকে চোখ রাখলে রংপুর চট্টগ্রাম নিয়ে গ্রেটার ত্রিপুরার হুঙ্কার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। উদারবন্দে ভয়াবহ আগুন, দোকানসহ গোয়ালঘর ভস্মীভূত। হাইলাকান্দির এএসপির এসকর্ট গাড়ির ধাক্কায় আহত যুবকের মৃত্যু, আটক ঘাতক চালক। কাটলিছড়ায় অটো দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক তরতাজা যুবকের। হাইলাকান্দি জেলার বালিছড়ায় নাবালিকার বিয়ের প্রস্তুতি, জিপি সচিবকে তদন্তের নির্দেশ। শিলচরে ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করতে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সময়সীমা দিল পুর নিগম। দেশে কমছে মিড ডে মিল দেওয়া স্কুলের সংখ্যা, পাঁচ বছরে বন্ধ চুরাশি হাজারের বেশি, সবচেয়ে ক্ষতিগ্রস্ত বিজেপি শাসিত রাজ্যগুলি। প্রধানমন্ত্রী ঘোষিত সময়সীমা পেরিয়ে গেলেও হর ঘর জল প্রকল্পে পূর্ণ হয়নি লক্ষ্যমাত্রা, এখনও সাড়ে আঠারো শতাংশ বাড়িতে পৌঁছায়নি পানীয় জলের কল। চাল পেঁয়াজের চাপে দিল্লিকে বন্ধুত্বের বার্তা পাঠাল ঢাকা। শ্রীভূমি তথা করিমগঞ্জ হাইলাকান্দিতে চালু হচ্ছে ক্যান্সার ডে কেয়ার সেন্টার, থাকছে কেমোর সুবিধাও। দুই সন্তান নীতি লঙ্ঘন, নির্বাচনে জয়ী হওয়ার পরও পদ খোয়ালেন সোনাই স্বাধীন বাজারের পঞ্চায়েত সদস্যা। নির্বাচনকে সামনে রেখে জনতার ইস্তাহার তৈরি করবে কংগ্রেস। দুই হাজার ছাব্বিশের বিধানসভা ভোট নিয়ে বরাকে এসে বললেন প্রদ্যুৎ বরদলৈ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। আগামী পয়লা জানুয়ারি থেকে ভিস্তাডোম পরিষেবা বন্ধ, সাইরেঙ্গ গৌহাটির মধ্যে ট্রেন দিনের বেলায়। জানুয়ারি মাস থেকে প্রযোজ্য রেলের নতুন সময়সূচি অনুযায়ী মিজোরামের সাইরেং থেকে গৌহাটিগামী ট্রেন রাতের পরিবর্তে দিনের বেলায় চলাচল করবে।
রেলের দ্বারা ঘোষিত এই নতুন সময়সূচি অনুসারে ট্রেনটি প্রতিদিন সকাল ছয়টায় সাইরাং থেকে ছেড়ে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে গৌহাটিতে পৌঁছাবে এবং ট্রেনটি সকাল ছয়টায় গৌহাটি থেকে ছেড়ে সন্ধ্যা সাতটা ত্রিশে সাইরাং পৌঁছাবে। সময়সূচির এই পরিবর্তনের সাথে পর্যটকদের জন্য একটি খারাপ খবরও রয়েছে। রেলওয়ের বিজ্ঞপ্তি থেকে আরও জানা গেছে যে গৌহাটি এবং বদরপুরের মধ্যে বর্তমানে চলাচল করা ভিস্তাডোম ট্রেনটি জানুয়ারি মাস থেকে স্থায়ীভাবে বন্ধ থাকবে। কাটলিছড়ায় অটো দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের। কাটলিছড়ার গ্রামথান এলাকায় ছয় নম্বর জাতীয় সড়কে বুধবার দুপুরে অটোরিকশা দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু ঘটে এক যুবকের। নিহত যুবকের নাম শরীফুদ্দিন, বয়স মাত্র বাইশ বছর, বাড়ি কাটলিছড়ার বাজিমারা এলাকায়। জানা গেছে, এদিন মণিপুর থেকে অটোরিকশা করে কাটলিছড়া ফেরার পথে গ্রামথান সেতুতে দুর্ঘটনাটি ঘটে। নিয়ন্ত্রণ হারিয়ে অটোটি উল্টে যায়। তখন সেতু রেলিংয়ে শরীফুদ্দিনের মাথা লেগে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে কাটলিছড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে নিহত যুবকের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে প্রেরণ করে। পুলিশ ইলেকট্রিক অটোটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। উধারবন্দে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি দোকানসহ গোয়ালঘর ভস্মীভূত হয়েছে। ঘটনাটি ঘটেছে উধারবন্দ থানার অন্তর্গত দুর্গানগর ষষ্ঠ খণ্ডের বাসিন্দা বদরুল আলম লস্করের পুত্র নূর আলম লস্করের দোকান ও গোয়ালঘরে। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ স্থানীয় বাসিন্দা নূর আলম লস্করের দোকান ঘরে আচমকা দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা পুরো দোকান গ্রাস করে নেয়। স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হন। এদিকে সঙ্গে সঙ্গে বিষয়টি জানানো হয় উধারবন্দ থানা এবং দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় উধারবন্দ পুলিশ ও দমকল বাহিনীর একটি ইঞ্জিন। টানা এক ঘন্টা চেষ্টার পর তারা আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় দোকানঘর সহ একটি গোয়ালঘর। দমকল বাহিনী ও স্থানীয়দের তৎপরতায় বড়সড় অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেয়েছে পার্শ্ববর্তী বসত বাড়িগুলো। শেষ খবর পাওয়া পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে দোকানঘরের পাশে মজুত রাখা খড় থেকে আগুনের সূত্রপাত হয়েছে।
আবার ময়রাবাড়িতে বাংলাদেশের ঘটনা সমর্থন করে পুলিশের জালে এক যুবক। মরিগাঁও জেলার ময়রাবাড়িতে বাংলাদেশ প্রেমী এক যুবককে গ্রেফতার করে পুলিশ। সম্প্রতি বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনের ঘটনাকে সমর্থনে সামাজিক মাধ্যমে একটি ভুয়া অ্যাকাউন্ট খুলে পোস্ট দেন যুবকটি। তারপরই গ্রেফতার হয় যুবক। যুবকটি ময়রাবাড়ি অঞ্চলের বেলৌগুড়ি থানার অন্তর্গত হাঁসচড়া গ্রামের বাহারুদ্দিন বলে জানা গেছে। অভিযোগ অনুযায়ী ধৃত যুবকটি দীর্ঘদিন ধরে সামাজিক মাধ্যমে উত্তেজনাপূর্ণ মন্তব্য করে আসছিল। একইভাবে সর্বশেষে বাংলাদেশের অমানবীয় ঘটনাকে সমর্থন করে আবারও সামাজিক মাধ্যমে মন্তব্য প্রদান করায় বুধবার বেলৌগড়ি থানার পুলিশে একটি অভিযান চালিয়ে যুবকটিকে গ্রেফতার করতে সক্ষম হন। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন কেন্দ্র, মিজোরামেও স্থাপন বৃহৎ সামরিক ঘাঁটি। চিকেন নেকে চোখ রাখলে রংপুর চট্টগ্রাম নিয়ে গ্রেটার ত্রিপুরার হুঙ্কার। চিকেন নেকে চোখ রাখলে লক্ষ্য হবে রংপুর, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী সহ ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার নিয়ে গ্রেটার ত্রিপুরা গঠনের হুঙ্কার দিয়েছে তিপ্রামথা সহ একাধিক সংগঠন। নোবেল শান্তি পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে হিন্দুদের উপর নৃশংসতা নিয়ে নয়াদিল্লি রীতিমতো উদ্বিগ্ন। হাইলাকান্দির সিনিয়র পুলিশ সুপারের এসকর্ট গাড়ির ধাক্কায় গুরুতর আহত যুবক মঙ্গলবার রাতেই প্রাণ হারান। হতভাগা ওই যুবকের নাম বিশ্বজিৎ দাস, বাড়ি হাইলাকান্দি শহরের লক্ষ্মী শহর হঠাৎ কলোনিতে। হাইলাকান্দির সদর থানা পুলিশ ঘাতক গাড়ির চালক পুলিশ কর্মীকে এদিন রাতেই আটক করে। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে আটটা নাগাদ হাইলাকান্দি শহরের আদি কালীবাড়ি রোডে। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই সময় সামনে পেছনে এসকর্ট গাড়ি নিয়ে হাইলাকান্দি জেলার senior police super Amitabh Sinha লক্ষ্মীশহরস্থিত সরকারি বাসভবনে যাওয়ার পথে এসকর্ট গাড়িটি আদি কালীবাড়ি রোডের একটি বিবাহ ভবনের সামনে পৌঁছাতে দুর্ঘটনার শিকার হয়। সাইকেল আরোহী বিশ্বজিৎকে সজোরে ধাক্কা মারে। এতে সাইকেল থেকে ছিটকে পড়েন ওই যুবকটি। পরে তাকে হাইলাকান্দি সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সিনিয়র পুলিশ সুপার সিনহা হাসপাতালে ছুটে গিয়ে তার উন্নত চিকিৎসার জন্য শিলচর পাঠানোর ব্যবস্থা করলেও রাস্তায় প্রাণ হারান তিনি। নির্বাচনকে সামনে রেখে জনতার ইস্তাহার তৈরি করবে কংগ্রেস, বললেন প্রদ্যুৎ বরদলৈ। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দলীয় ইস্তাহার তৈরির লক্ষ্য নিয়ে বরাক সফরে এসেছেন কংগ্রেস নেতা প্রাক্তন মন্ত্রী নোয়াগাঁওয়ের বর্তমান সাংসদ প্রদ্যুৎ বরদলৈ।
বুধবার শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে প্রদ্যুৎ বরদলৈ বলেন, জনতার ইস্তাহার তৈরি করবে কংগ্রেস, যাতে কংগ্রেসের ইস্তাহারে জনতার সমস্যা এবং দাবি দাওয়ার প্রসঙ্গ উঠে আসে, গুরুত্ব পায় এবং প্রতিফলিত হয়। এর জন্যই ইস্তাহার তৈরির আগে মানুষের মতামত জানতে তিনি সফর করছেন কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলা। তিনি বলেন, কংগ্রেসের ইস্তাহার বিজেপির মতো ঘরে বসে নিজের ইচ্ছামতো তৈরি হবে না। এতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের মতামত উঠে আসবে। শ্রীভূমি তথা করিমগঞ্জ হাইলাকান্দিতে চালু হচ্ছে cancer day care centre. A C C F এর উদ্যোগ, থাকছে কেমোর সুবিধাও। আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশন এবং টাটা ট্রাস্ট পরিচালিত শিলচর ক্যান্সার সেন্টারের পরিষেবা এবার বৃদ্ধি পাচ্ছে বরাকের বাকি দুই জেলা সদর শহর শ্রীভূমি এবং হাইলাকান্দিতে। রাজ্য সরকারের ন্যাশনাল হেলথ মিশনের সঙ্গে যৌথ উদ্যোগে ফাউন্ডেশন শ্রীভূমি এবং হাইলাকান্দি সিভিল হাসপাতালে চালু করতে চলেছে district day care cancer centre. দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে শুরু হবে সেন্টার দুটি। শিলচর ক্যান্সার সেন্টারের তরফে এ খবর জানানো হয়েছে। চাল পেঁয়াজের চাপে দিল্লিকে বন্ধুত্বের বার্তা পাঠাল ঢাকা। অচলাবস্থা কাটিয়ে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতিতে সচেষ্ট বাংলাদেশ, এমনটাই দাবি করলেন ইউনূসের অন্তর্বর্তী প্রশাসনের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, ভারতের সঙ্গে সম্পর্ক আর খারাপের দিকে যাবে না, সেই চেষ্টাই চলছে। ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়টি সম্পর্কে অবগত রয়েছেন প্রধান উপদেষ্টা ইউনূস। দুদেশের সম্পর্কের অবনতির নেপথ্যে বাংলাদেশের ভেতরে চলতে থাকা ভারত বিরোধী প্রচার, এমনই মনে করেন সালেহউদ্দিন। শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগ এবং ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে নতুন দিল্লি ঢাকার সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। প্রভাব পড়ে দুদেশের রাজনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কে। আমদানি রফতানিতেও কাটছাঁট করে দুদেশের প্রশাসন। তবে ইউনূস প্রশাসনের অর্থ উপদেষ্টা বলেন, ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক স্বাভাবিক রয়েছে। তিনি মনে করেন, রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক আলাদা করে দেখা উচিত। তার কথায়, দুদেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার কাজ করছে সরকার। বালিসরায় নাবালিকার বিয়ের প্রস্তুতি, জিপি সচিবকে তদন্তের নির্দেশ। হাইলাকান্দি জেলার বিলাইপুর থানাধীন বালিসরা গ্রামে এক নাবালিকার বিয়ের আয়োজন ঘিরে তীব্র চাঞ্চল্য।
গণ অভিযোগের প্রেক্ষিতে বিষয়টি দ্রুত তদন্ত করে রিপোর্ট জমা দিতে জিপি সচিবকে নির্দেশ দিয়েছেন ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার। জানা গেছে, আগামী এগারো জানুয়ারি বালিসরা গ্রামের বছর চৌদ্দর নাবালিকার সাথে একই এলাকার জনৈক বুরহানুদ্দিন লস্করের বিয়ের দিনক্ষণ চূড়ান্ত করে চিঠি ছাপানো হয়েছে। নাবালিকার বাড়িতে যাবতীয় প্রস্তুতি চলছে। এদিকে বিয়ের খবর চাউর হতেই স্থানীয় সচেতন নাগরিকদের পক্ষ থেকে বিয়ের চিঠি, কিশোরীর বার্থ সার্টিফিকেট, আধার কার্ড ইত্যাদি নথিপত্র ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসের কার্যালয়ে জমা দিয়ে তদন্তক্রমে বিহিত পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়েছে। শিলচরে ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করতে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দিল পুর নিগম। শিলচর নগরবাসীর নিরাপদ চলাচল ও শহরের শৃঙ্খলা বজায় রাখতে এক গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে শিলচর পুর নিগম। পুর এলাকার সকল ব্যবসায়িক প্রতিষ্ঠান ও পথ ব্যবসায়ীদের উদ্দেশ্যে জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করতে হবে। নিগমের পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো ব্যবসায়ী বা পথ ব্যবসায়ী যেন কোনোভাবে পণ্য সামগ্রী নিয়ে রাস্তা কিংবা ফুটপাত অবরোধ করে ব্যবসা পরিচালনা না করেন। জনসাধারণের চলাচলে বিঘ্ন সৃষ্টি হয় এমন কোনো কার্যকলাপ ভবিষ্যতে বরদাস্ত করা হবে না। দেশে কমছে মিড ডে মিল দেওয়া স্কুলের সংখ্যা, পাঁচ বছরে বন্ধ চুরাশি হাজারের বেশি। সবচেয়ে ক্ষতিগ্রস্ত বিজেপি শাসিত রাজ্যগুলি। দেশ জুড়ে মিড ডে মিল দেওয়া স্কুলের সংখ্যা ক্রমশ কমছে। রাজ্যসভায় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী জয়ন্ত চৌধুরী জানিয়েছেন, দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে দেশে মিড ডে মিল দেওয়া স্কুলের সংখ্যা ছিল এগারো দশমিক এক নয় লক্ষ। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে তা কমে দাঁড়িয়েছে দশ দশমিক তিন পাঁচ লক্ষে। অর্থাৎ পাঁচ বছরে বন্ধ হয়েছে চুরাশি হাজার চারশো তেপ্পান্নটি স্কুল, যা মোটের উপর সাত দশমিক পাঁচ শতাংশ হ্রাস। সরকারি হিসাবে দেখা গিয়েছে, এই সময়ে সবচেয়ে বেশি স্কুল বন্ধ হয়েছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, দুই সন্তান নীতি লঙ্ঘন, পদ খোয়ালেন সোনাই স্বাধীন বাজারের পঞ্চায়েত সদস্যা। দুয়ের অধিক সন্তান নিয়ে নির্বাচনে অবতীর্ণ হন এবং জয়ীও হন, তবে শেষ রক্ষা হল না। দু সন্তান নীতি লঙ্ঘনের দায়ে শেষমেশ পদই খোয়াতে হল একশো আঠাশ নম্বর স্বাধীন বাজার গ্রাম পঞ্চায়েতের সদস্য দিলারা বেগম লস্করকে। সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের অন্তর্ভুক্ত এ গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত হয়েছিলেন গৃহবধূ দিলারা। একশো বিশ ভোটের ব্যবধানে তিনি হারিয়েছিলেন আরেক গৃহবধূ হালিমা বেগম লস্করকে। বুধবার একটি স্পিকিং অর্ডার জারি করে দিলারার সদস্য পদ খারিজ করেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।